এবার আমরা দেখব কিভাবে জৈব যৌগের নামের প্রিফিক্স পোর্শনটুকু লিখতে হয়। মনে রাখবে এটি হচ্ছে নামকরণের Step 4। এই স্টেপে আসার আগে তোমাকে প্রধান কার্বন চেইনটিকে শনাক্ত করা শিখতে হবে, যেটি এখানে লাল ডট লাইন দিয়ে দেখানো আছে, এবং এই চেইনটিকে Numbering করা শিখতে হবে, যেখানে এই ব্লু কালার দিয়ে 1 2 3 4 Numbering দেওয়া আছে। সেগুলো জানার জন্য তোমরা আমাদের এই সিরিজের আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। এখন লক্ষ্য করি আমরা প্রিফিক্স অংশে আসলে কি লেখা হয়। প্রিফিক্স অংশটিতে থাকে এই যে বিভিন্ন শাখা Chain রয়েছে, এই শাখা চেইনগুলোর নাম, অবস্থান এবং সংখ্যা। তাহলে আসো আমরা এইগুলোর নাম, অবস্থান এবং সংখ্যা কিভাবে প্রিফিক্সে লিখতে পারি সেটি দেখি। এর জন্য একটা সেট অফ রুলস রয়েছে, যেগুলোকে আমরা বলি রুল অফ থাম। এখানে সেগুলো সিরিয়ালি লেখা আছে। আমরা প্রত্যেকটিকে সিরিয়ালি মেনটেন করে এখন এই যৌগের জন্য প্রিফিক্সটুকু লিখে ফেলবো। প্রথমত হচ্ছে কোন শাখার নাম কোনটি। লক্ষ্য করো আমাদের এখানে দু ধরনের শাখা আছে, একটা হচ্ছে CH3 আর একটা হচ্ছে C2H5। CH3 এই শাখাটিকে বলা হয়ে থাকে মিথাইল এবং C2H5 এই শাখাটির নাম হচ্ছে ইথাইল। এখন কথা হচ্ছে এই নামগুলোকে তোমার জানা থাকতে হবে। তোমরা এই নামগুলোর জন্য তোমাদের পাঠ্যপুস্তকের চার্টগুলো লক্ষ্য করতে পারো, যেখানে বিভিন্ন শাখার নাম বলা আছে। দ্বিতীয় Step হচ্ছে শাখার অবস্থান। লক্ষ্য করো CH3 এই গ্রুপটুকু কোন অবস্থানে আছে। CH3 আছে দুটো এবং দুটোই আছে 2 নম্বর কার্বনে, তাই তার দুটো কার্বনের দুটো মূলকের জন্যই পজিশন হচ্ছে কার্বনের 2 পজিশন। তাহলে আমাদেরকে একটির জন্য একবার 2 লিখতে হবে, আরেকটির জন্য আরেকবার 2 লিখতে হবে, অর্থাৎ লিখতে হবে 2 2 মিথাইল। এই দুই সংখ্যাটি দুবার লিখে বোঝানো হচ্ছে যে এখানে মিথাইল মূলকটি আসলে দুবার উপস্থিত আছে এবং দুটোই হচ্ছে 2 নম্বর কার্বনে। তাহলে শাখার অবস্থানটি এভাবে নাম্বার দিয়ে লিখে ফেলতে হবে। 3 নম্বর কথা হচ্ছে একটা কমা দিতে হয়, অর্থাৎ এই যে দুটো নাম্বার, দুটো নাম্বারের মাঝখানে সবসময় একটা কমা দিতে হবে। তাহলে এই যে 2 2, এই দুটো 2 এর মাঝখানে একটা কমা বসিয়ে দিতে হবে। তাহলে এটা ছিল আমাদের 3 নম্বর রুল অফ থাম। 4 নম্বর অংশটি হচ্ছে একটি হাইফেন। হাইফেন দেওয়ার নিয়ম হচ্ছে একটি সংখ্যা এবং একটি অ্যালফাবেট এর মাঝখানে সবসময় একটি হাইফেন হয়। তাহলে 2 একটি সংখ্যা, মিথাইলের এম একটা অ্যালফাবেট, এই দুইজনের মাঝখানে একটা হাইফেন বসাতে হবে। 5 নম্বর কথা হচ্ছে শাখার সংখ্যা। এখন লক্ষ্য করো এখানে মিথাইল গ্রুপটি দুইবার আছে, তাই আমরা এখানে 2 2 মিথাইল লিখেছি, কিন্তু শাখার সংখ্যাটি আসলে এই নামেও উল্লেখ করতে হয়। যেহেতু মিথাইল গ্রুপটি দুবার আছে, আমাদের আসলে লেখা উচিত 2 2 ডাই মিথাইল।
ডাই শব্দটি দিয়ে বোঝা যাচ্ছে যে মিথাইল গ্রুপটি এখানে দুবার আছে। মিথাইল গ্রুপটি দুবার আছে, এই জিনিসটি দুটো বিষয় দ্বারা ভেরিফাইড হয়। একটা হচ্ছে এখানকার ডাই, এই ডাই দিয়ে বোঝা যাচ্ছে মিথাইল গ্রুপটি দুবার আছে। আরেকটি হচ্ছে এখানে দুইটা টু, এই দুইটা টু দিয়ে বোঝা যাচ্ছে এখানে মিথাইল গ্রুপ আছে দুটো এবং দুটোই আছে 2 নম্বর কার্বনে। তাহলে শাখার সংখ্যা বোঝানোর জন্য আমাদের এরকম ডাই ট্রাই লিখতে হবে। তাহলে একইভাবে যদি আমি ইথাইলের জন্য আমরা লিখতে চাই, লক্ষ্য করো ইথাইলের জন্য ইথাইল আছে 4 নম্বর কার্বনে, তাহলে আমার এখানে লিখতে হবে 4 হাইফেন দিয়ে ইথাইল। যেহেতু ইথাইলের সংখ্যা 1, একের জন্য মনো লেখার দরকার হয় না, কোনো কিছু না লেখা থাকলে শুধু ইথাইল থাকলেই বোঝে ইথাইল আসলে একটি রয়েছে। তাহলে ইথাইল পোর্শনের নাম হবে 4 ইথাইল, মিথাইল পোর্শনের নাম হবে 2 2 ডাইমিথাইল। এখন কথা হচ্ছে এই দুটোকে একসাথে কিভাবে লিখতে হবে। তাহলে শাখার সংখ্যার পরে এখন আসি আমরা অ্যালফাবেটিক অর্ডার। এখন এই মিথাইল আর ইথাইল এদের মাঝখানে অ্যালফাবেটিক অর্ডার অনুসারে নামগুলোকে লিখে যেতে হবে। লক্ষ্য করো মিথাইল নামটি শুরু হয় এম দিয়ে আর ইথাইল নামটি শুরু হয় ই দিয়ে। এম আর ই এর মাঝখানে ই এর অবস্থানটা আগে, তাই আগে ইথাইলের নাম লিখব, তারপরে মিথাইলের নাম। তাহলে আসলে লিখি, প্রথমে না লিখতে হবে 4 ইথাইল, তারপরে লিখতে হবে 2 2 ডাই মিথাইল। একটু লক্ষ্য করো এই যে ইথাইল যেখানে শেষ হয়েছে তারপরে আবার একটি সংখ্যা শুরু হয়েছে, তাই মনে রাখো আবারও অ্যালফাবেট এবং সংখ্যা তার মাঝখানে আরেকটি হাইফেন দিয়ে দিতে হবে। তাহলে নামটা হবে 4 ইথাইল 2 2 ডাইমিথাইল। তাহলে এটা হচ্ছে অ্যালফাবেটিক অর্ডার লেখার নিয়ম। এখানে একটু কথা রয়েছে, তোমাদের কারো কারো মনে হতে পারে ভাইয়া যে ডাইমিথাইলটা শুরু হয়েছে আসলে ডি দিয়ে আর ইথাইল শুরু হয়েছে ই দিয়ে, ডি এর অবস্থান তো তাহলে ই এর আগে হওয়া উচিত। এখানে অবশ্যই আমাদের মনে রাখতে হবে এই অ্যালফাবেটিক অর্ডারটা করার সময় ডাই, ট্রাই, টেট্রা এগুলোকে অ্যালফাবেটিক অর্ডারের অংশ হিসাবে নেওয়া হয় না। তাই অ্যালফাবেটিক অর্ডার করতে হবে তার মূলকের প্রধান নাম যে মিথাইল বা ইথাইল দিয়ে, অর্থাৎ মিথাইলের এ বা ইথাইলের ই দিয়ে অ্যালফাবেটিক অর্ডার করতে হবে, ডাই, ট্রাই, টেট্রা দিয়ে অ্যালফাবেটিক অর্ডার করা যাবে না। তাহলে আমাদের এই যৌগের প্রিফিক্স বা শাখার নামটি হচ্ছে 4 ইথাইল 2 2 ডাইমিথাইল।